আজকে আমরা দেখি সরস্বতী পূজার দিন গুরুচাঁদ পূজা, লক্ষ্মী পূজার দিন শান্তিমাতার পূজা। আমরা এরকম প্রতিদ্বন্দ্বী সৃষ্টিকারী কোনো পদক্ষেপ আমরা যেন না নেই। বর্তমান কমিটির কাছে আমি অনুরোধ করব যে এই মতুয়া আন্দোলন একটা বিশুদ্ধ পর্যায়ে আপনারা নিয়ে আসছেন, কিন্তু আমরা জানি এই মতুয়া ধর্ম বা মতুয়া আদর্শ গ্রহণ করবে যে সনাতনী সম্প্রদায়, আমরা যেন এমন বৃহত্তর সংঘাতে জড়িয়ে না পড়ি যাতে তাদের সাথে সব রকমের ওঠা বসা বন্ধ হয়ে যায়। কেননা আমাদের মানবতাবাদী ধর্ম মতুয়া আদর্শ আমরা যদি বুঝি তাহলে দেখতে পাই পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী harichand ঠাকুর মধ্যপন্থা অবলম্বন করতে উনি নির্দেশ দিয়েছেন। উনি সবসময় সহানুভূতিশীল সহমর্মিতার বাণী প্রকাশ করেছেন। আমরা সেই আদর্শটুকু হৃদয়ে ধারণ করব। আজকে যেহেতু এখানে সময় সংক্ষেপের জন্য অনেক কথা বলতে পারছি না, আমি আরো একটি কথা বলবো। একটা আদর্শ জগতে প্রতিষ্ঠা পায় তার মৌলিকতার জন্য। জনগণের কাছে সেটা যদি গ্রহণযোগ্য হয় তাহলে সেটা গ্রহণ করে। আপনারা জানেন আজকে ইউরোপে মানুষ ধর্ম ত্যাগ করছে, মানুষ ধর্ম ত্যাগ করছে, সেখানে আমরা নতুন একটা আদর্শ প্রচার করছি। যদি সেখানে মিষ্টতা না থাকে, সেখানে যদি প্রেম না থাকে, নতুন কিছু না থাকে, তাহলে এটা গ্রহণ করবে না। আজকে আমরা দেখি সরস্বতী পূজার দিন গুরুচাঁদ পূজা, লক্ষ্মী পূজার দিন শান্তিমাতার পূজা। আমরা এরকম প্রতিদ্বন্দ্বী সৃষ্টিকারী কোনো পদক্ষেপ আমরা যেন না নেই। আমাদের নিজস্বতা যা আছে, আমাদের মৌলিকত্ব যা আছে, গুরুচাঁদের জন্মদিনে তাকে স্মরণ করব, হরিচাঁদের জন্মদিনে তাকে স্মরণ করব। অন্যের আদর্শের জায়গায় দাঁড়িয়ে যে অনুষ্ঠানগুলো পূজা করবে সেখানে আমরা যেন আমাদের কর্মসূচি থ্রো না করি, আমাদের জন্য আমাদের নিজস্ব আদর্শ আঁকড়ে ধরি, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের কমিটিকে আবারও সহমর্মিতা জানিয়ে, সাধুবাদ জানিয়ে আমি আমার কিছু কথা শেষ করছি। জয় harichand.